মুহতারাম, আমরা আলোচনা করতেছিলাম প্রকৃত সনাতনী ধর্ম বা প্রাচীন ধর্ম কোনটি। আলোচনা থেকে বুঝে আসলো যে আদম আলাইহিসসালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যারা এই দ্বীনের দাওয়াত দিচ্ছেন সেই দ্বীনটা হলো ইসলাম। মাঝে আর কোনো ধর্ম আসে নাই, আল্লাহ তাআলা আর কোনো ধর্ম দেন নাই। সুতরাং ইহুদি নাসারা যারা যে ধর্মের দাবি করে থাকে, এই ধর্মগুলো না আল্লাহর পক্ষ থেকে আসছে, না কোনো নবী নতুন করে কোনো ধর্ম দিয়ে গেছে। আমরা অনেকেই কথার মাঝে বলে থাকি মুসা নবী ইহুদি ধর্মের নবী, ঈসা নবী খ্রিস্টান ধর্মের নবী না, এটা ভুল কথা। সমস্ত নবী ইসলাম ধর্মের নবী, সবাই এসে ইসলামের দাওয়াত দিছেন। কেউ আল্লাহর সাথে শরিক করার দাওয়াত দেয় নাই। ইহুদিরাও আল্লাহর সাথে শরিক করছে, ওজায়ের আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানাইছে। তারা বিভিন্ন পাথর এবং দেওয়ালকে ইবাদতের জায়গা বানায় নিছে। ঠিক অনুরূপ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানায় নিছে। তো কোনো নবী তো এসে বলে নাই যে শিরকের দাওয়াত দিছে, যে আল্লাহ আছে, আল্লাহর সাথে আরও শরিক আছে। সুতরাং সমস্ত নবী দাওয়াত দিয়েছেন এক ইলাহের, ইসলামের। শরীয়ত বিধিবিধান কিছু ভিন্নতা ছিল, কিন্তু আল্লাহ তাআলা দ্বীন হিসেবে ইসলামকে দিছেন। আদমের উপরেও ইসলাম আসছে, নুহের উপরেও ইসলাম আসছে, লুতের উপরে ইসলাম আসছে, সালেহ, হুদ সবার উপরে ইসলাম আসছে, মুসা ঈসার উপরে ইসলাম আসছে, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, ইসহাকের উপরে ইসলাম আসছে। সমস্ত নবী ইসলামের দাওয়াত দিচ্ছেন। বিধান ভিন্ন ছিল, কিন্তু দিন একটাই, ইসলাম। এখন ইহুদিবাদীরা বলে থাকে যে আমরা পূর্ব ধর্ম, আগের ধর্ম। হিন্দু ভাইরা বলে থাকে তারা প্রাচীন ধর্ম, সনাতনী ধর্ম, তারা দাবি করে থাকে। কিন্তু তাদের এই দাবিটা সম্পূর্ণ বাতিল। কারণ আদম আলাইহিস সালাম যখন আসছেন, উনি তো প্রথম, ওনার সন্তানাদিদের মধ্যেও শিরিক পাওয়া যায় নাই। নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে শিরিক আসছে, অর্থাৎ তিনি শিরিককে উৎপাদন করার জন্য আসলেন। সুতরাং বোঝা গেল শিরিক আরও পরে আসছে। সুতরাং মূর্তি পূজা, দেবদেবীর পূজা এগুলো বেশ পরে আসছে। সুতরাং এটা তো সনাতনী ধর্ম হইতে পারে না, যদিও তাদের বানানো ধর্ম। ইহুদিরা তারাও ইসলামের ধর্ম নিয়েই শুরু হয়েছে তাদের জীবন। গত সপ্তাহে বলেছিলাম যে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে মৃত্যুর আগে জিজ্ঞেস করলেন, মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে কার ইবাদত করবা? তারা বলল, না'বুদু ইলাহাকা ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহুন ওয়াহিদা। ইব্রাহিমও বলে গেলেন, ইসমাইলও বলে গেলেন, ইসহাকও বলে গেলেন, ইয়াকুবও বলে গেলেন, এক ইলার ইবাদত করা লাগবে। ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বুনাইয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন। দ্বীনটা কি? ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে দুনিয়া ত্যাগ কইরো না, মৃত্যুবরণ কইরো না। মৃত্যুর আগে যেন মুসলমান মৃত্যুবরণ করেছে এই কথাটা বলা যায়। তাহলে দ্বীন আল্লাহ যেটা বনি ইসরায়েলের জন্য নির্বাচন করলেন সেটা ইসলাম। আল্লাহ তাআলা ইহুদিদের জবাবে আবারও বলতেছেন, আম কুনতুম শুহাদা ইযা হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইক ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা।
ওয়া নাহনু লাহু মুসলিমুন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুশয্যায় 12 সন্তানকে ডাইকা বললেন, আমি দুনিয়া থেকে বিদায় নিব। মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে ইবাদত কার করবা? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তান বনি ইসরাইল, ইসরায়েলের 12 সন্তানই স্বীকৃতি দিল, না'বুদু ইলাহা ওয়া ইলাহা আবাইক, ইবাদত করব আপনার উপাস্য আপনি যার ইবাদত করতেন এবং আপনার পূর্বপুরুষ, ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক, আপনার পূর্বপুরুষ ইসহাক, আপনার পূর্বপুরুষ ইসমাইল, আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, এদের যেই উপাস্য ছিল, এদের যে খোদা ছিল, আমরা সেই খোদার ইবাদত করব। সেই খোদাটা কেমন খোদা? ইলাহা ওয়াহিদা, একমাত্র ইলাহ। ওয়া নাহনু লাহু মুসলিমুন, নিজেদেরকে আবার স্বীকৃতি দিল যে আমরা মুসলমান, আমরা আল্লাহর সামনে এক ইলাহের সামনে আত্মসমর্পণকারী। ইহুদিরা তাদের গোড়াপত্তন হলো এক ইলার উপরে। নাসারাদের অবস্থা কি ছিল? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলো বনি ইসরাইল তাকে অস্বীকার করবে, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুভব করলেন বনি ইসরাইল তাদেরকে মানবে না, বনি ইসরাইল তার কুফরি করবে, ঘোষণা দিলেন মান আনসারি ইলাল্লাহ, কারা আছো যারা আল্লাহর রাস্তায় আমার সাহায্য করবে? ক্বাল আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহ। হাওয়ারিয়িন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা ঘোষণা দিল যে আমরা আপনাকে সাহায্য করব আল্লাহর পথে, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান রাখলাম, ওয়া আশহাদ, আপনি সাক্ষী থাকেন, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। তাহলে খ্রিস্টানরাও স্বীকৃতি দিল যে আমরা মুসলমান। তাহলে ইহুদিদের থেকেও স্বীকৃতি আসলো যে তারা এক ইলার ইবাদত করবে, খ্রিস্টানদের থেকেও স্বীকৃতি আসলো তারা এক ইলার ইবাদত করবে, তারা সবাই মুসলমান। এখন যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা আসছে, তখন আল্লাহ তাআলা রসুলকে বললেন এবার ডাক দাও, কুল ইয়া আহলাল কিতাব, আপনি আহ্বান করেন আহলে কিতাবদের, যাদের উপরে ইনজিল আসছে, যাদের উপরে তাওরাত আসছে, যাদের ধর্মের গোড়াপত্তন ছিল এক ইলাহ, যাদের ধর্মের গোড়াপত্তন ছিল ইসলাম। এখন ওই আহলে কিতাব ইহুদি নাসারাদেরকে আহ্বান করেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, তোমরা আসো এমন এক কালিমার দিকে যেই কালিমা তোমাদের মাঝে আর আমাদের মাঝে একই কালিমা, কোনো পার্থক্য নাই। এমন একটা কালিমার দিকে আসো যেই কালিমা আমাদেরও, যেই কালিমা তোমাদেরও। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমরা কারোর ইবাদত করব না। এই হলো কালিমা। আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আমরা আল্লাহর সাথে কারোর শরীক করব না। এটার উপরেই তো ইয়াকুব তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, এটার উপরেই তো ইসহাক তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, এর উপরেই তো ইব্রাহিম তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, ঈসা তো এর উপরেই তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল। এক ইলার ইবাদত করবা, তার সাথে কোনো শিরিক হবে না। এখন আল্লাহর রসুল ডাকতেছেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো আসো ওই কালিমার দিকে যেই কালিমার মধ্যে কোনো পার্থক্য নাই, যেই কালিমা আমাদেরও যেই কালিমা তোমাদের, সেই কালিমাটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করব, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করব না। ইহুদিদের মধ্যে, নাসারাদের মধ্যে তারা তাদের যে আলেমরা ছিল, জ্ঞানীরা ছিল, তাদেরকে তারা রব বানাই দিয়েছিল। রব অর্থাৎ ধর্ম চলবে তাদের কথায়, তাওরাত ইনজিলের কথায় না। তাওরাত ইনজিলের বিধানও তারা পরিবর্তন করে ফেলতো। আর ওই মৌলবীরা, ওই রব্বানিরা, ওই আহবাররা যখন তাওরাত ইনজিলের হুকুম বিধান পরিবর্তন করত, সাধারণ মানুষ যাদের তাওরাতের ইলম নাই, যাদের ইনজিলের ইলম নাই, তারা তাদের অনুসরণ করত। যেহেতু মানুষের বানানো বিধান তারা গ্রহণ করছে, এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দুন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, যে আমরা একে অপরকে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করব না। মানুষের কথার উপরে ভিত্তি কইরা আমরা শরীয়তের উপরে চলবো না, শরীয়তের উপরে চলবো যেভাবে কোরআন সুন্নাহ দিক নির্দেশনা দিছে। এখন আল্লাহ তাআলা বলছেন ডাকেন, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা তোমাদের কথা না শোনে, মুখ ফিরায় নেয়, ইসলামের আহ্বান শোনার পরেও যদি তারা মুখ ফিরায়া নেয়, ফাকুলু, তোমরা বলো, ইশহাদু, সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। আমাদেরকে বলতেছে আল্লাহ তাআলা, যদি তারা মুখ ফিরায় নেয় তো তোমরা বলে দাও, ইশহাদু, সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। যে ইসলামের উপরে তোমাদের গোড়াপত্তন হয়েছিল, ইহুদি ধর্মের গোড়াপত্তন ইসলামের উপরে, নাসারাদের ধর্মের গোড়াপত্তন আপনার ইসলামের উপরে, সেই মুসলমান কিন্তু আমরা, সেই মুসলমান আমরা। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ তাআলা সূরা হিজরের 2 নম্বর আয়াতে বলতেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে তখন হার কাফের, হার বিধর্মী, যারা অন্য ধর্মের অনুসারী ছিল বা ধর্মই মানত না, তারা প্রত্যেকে আফসোস করবে আর আশা করবে যে হায় যদি আমরা মুসলমান হইতাম। আল্লাহ তাআলা বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, সমস্ত কাফেররা খুব অতি সত্বরই আফসোস করবে, আশা করবে, হায় যদি আমরা মুসলমান হইতাম, হায় যদি আমরা মুসলমান হইতাম, তাহলে আজকে এই শাস্তির সম্মুখীন হইতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিলেন, তারা যদি মুখ ফিরায় নেয়, যদি তারা মুখ ফিরায় নেয়, তো খুব ভালো করে মনে রাখো যে তোমরা ঘোষণা দিয়ে দাও, ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। কিয়ামতের ময়দানে ঠিকই তোমরা একদিন আফসোস করবা, লাউ কানু মুসলিমিন, যদি আমরা মুসলমান হইতাম। আল্লাহ তাআলা কোরআনে আরও একটা ঘোষণা দিয়ে দিলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যারা ইসলাম ছাড়া অন্য কোনো বিষয়কে, অন্য কোনো জিনিসকে ধর্ম হিসেবে গ্রহণ করে, অন্য কোনো মতকে ধর্ম হিসেবে গ্রহণ করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহর পক্ষ থেকে সেটা কখনোই গ্রহণ করা হবে না, আল্লাহর পক্ষ থেকে কখনোই গ্রহণ করা হবে না। তা আমরা মুসলমান, তাদেরকেও ডাকো যে তোমরা তো মুসলমান ছিলা, কোথার থেকে তোমাদের মধ্যে মূর্তি পূজা ঢুকলো, কোথা থেকে গির্জা আসলো যে গির্জার মধ্যে মূর্তির সামনে মাথা ঝুঁকাইতে হবে, কোথার থেকে কুরুশ আসলো, কোথার থেকে রাব্বানিরা আসলো, যারা এসে তোমাদেরকে এক ইলাহ থেকে সরায়া ঈসা, উজায়ের এদের পূজা করাইতেছে, মূর্তির পূজা করাইতেছে, কোথার থেকে পাইলা এগুলো? ইসলাম আসলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। দিন এসে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে। আদম আসছে দিন নিয়ে, পরিপূর্ণ ছিল না। নূহ আসছে, পরিপূর্ণ ছিল না। ইব্রাহিম আসছে, পরিপূর্ণ ছিল না, পূর্ণ ছিল। প্রত্যেকেরই বিধান সেই উম্মতের জন্য ঠিক ছিল, কিন্তু পরিপূর্ণতা পায় নাই, সিল মারা হয় নাই।
যখন সরওয়ারে কায়নাত সরদারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আল্লাহ তাআলা তার পিঠের উপরে একটা সিল মেরে দিলেন, খতমে নবুয়তের সিল, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। সিল মেরে দিলেন। কোনো নবীকে সিল দেওয়া হয় নাই, ওই নবীর বুক পিঠের উপরে মাঝ বরাবর পাশাপাশি একটু পাশে সিল মেরে দিলেন যে হ্যাঁ, নবুয়তের দরজা বন্ধ, এখন দিন পরিপূর্ণ হয়ে গেছে।